বেগম খালেদা জিয়ার অনুপস্থিতি বুঝতে পারছে এবং জাতি খালেদা জিয়ার অনুপস্থিতি বুঝতে পারবে।
ভাইয়া,
তোর তোমাদের রেডি হও নাই? হ্যাঁ, কি জানতে চাচ্ছিলে তুমি?
বলছিলাম যে এই যে তার এখন যে গণতন্ত্রের উত্তরণের এই সময় তার এই চলে যাওয়া আসলে কি ধরনের শূন্যতা তৈরি করবে?
এটা হলো আমাদের সকলের দুর্ভাগ্য, যখন অনেক আন্দোলন করে এই গণতন্ত্রের জন্যে তিনি যথেষ্ট আন্দোলন করেছেন, কষ্ট করেছেন, অনেক অত্যাচার সয়েছেন, পরিবারের সদস্যদের খুইয়েছেন, বড় ছেলেকে বিদেশে রেখে নিজে দেশে থেকে, বড় ছেলে তারেক রহমান সাহেব আপনারা জানেন যে সরকার অত্যাচারে দেশে ফিরতে পারেন নাই। এই যে মা এবং ছেলের যে বিচ্ছেদ যন্ত্রণা, আপনার এক ছেলে তো মারাই গেলেন আপনি জানেন তাই কোকো সাহেব, তো এই যন্ত্রণাটা ওনার সহ্য করা খুব কঠিন ছিল। তারপরও দেশের মানুষের দিকে তাকিয়ে উনি সব কিছু সহ্য করেছিলেন। আজকে ওনারই আন্দোলনের, ওনারই ত্যাগের, অত্যাচারের যে সহ্য ছিল, উনি সেই অত্যাচার সহ্য করে আজকে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে গেছেন। আজকে গণতন্ত্রের দ্বার প্রান্তে বাংলাদেশ, উনি এটা দেখে যেতে পারলেন না, এটা হলো সবচেয়ে বড় দুঃখ।
আপনি তো জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন, বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করেছেন, দীর্ঘদিনের মানে তার সাথেই পথ চলা। তো আপনি ব্যক্তিগত জায়গা থেকে আসলে বেগম জিয়াকে যদি স্মরণ করেন কিভাবে করবেন?
দেখেন, আমি অত্যন্ত সৌভাগ্যবান, আমি বলবো নিজেকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে ধরেই আমার রাজনীতিতে আসা। বিএনপি জন্মলগ্ন থেকেই, প্রতিষ্ঠালগ্ন থেকেই দলে আমি ছিলাম। অতঃপর আমার রাজনীতি লালিত হয়েছে আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবের, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার হাতে আমার রাজনীতি, আমার নিজের জীবন লালিত হয়েছে। ওনার স্নেহ সান্নিধ্যেই বড় হয়েছি। রাজনীতি আজকে যেখানে আমার অবস্থান, এটা সব কিছুই মূলে ছিল ওনারই অবদান। তো এই মুহূর্তে অনেক কিছু বলা আমার পক্ষে খুব ডিফিকাল্ট। ওনার সঙ্গে কথা বলতে গেলে মনে হয় সব কিছু অকেজো হয়ে যায়, আমার সকল কিছু বোধহয় অকেজো হয়ে যায়, আমি কথা বলতে খুব কষ্ট হয়। এটা আমাদের জন্য একটা বিশাল বড় একটা ব্যথার জায়গা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চলে যাওয়া। মানুষ তো, মানুষের মৃত্যু হবে এটা স্বাভাবিক, সকল স্বাভাবিক মৃত্যুকে মেনে নেওয়া যায়, কিন্তু এই মৃত্যুটাকে মেনে নেওয়া কষ্ট হচ্ছে এই কারণে, যিনি ওনাকে অযথাই অত্যাচার করে, অনাচার করে, বিনা চিকিৎসায় এবং অলমোস্ট এই জায়গা থেকে বলা আমার জন্য ঠিক না যদিও, তারপর আমি বলছি, সেটা হলো আমি বারবার বলেছি, মিটিংয়ে বলেছি যে ওনাকে এমন কিছু করা হয়েছিল স্লো পয়জনিং, যাতে উনি বেঁচে না থাকেন। এইভাবেই ওনাকে আমাদের কাছে ছিনিয়ে নেওয়া হলো। এটাই হলো আমাদের ব্যথার জায়গাটা, এটাই হলো আমাদের পেইনের জায়গাটা, এটা এই জায়গাটা যে যখন তুমি যেটাকে এনজয় করবেন, এখন একটা কিছু করে তুললেন, সেটা দেশবাসী এনজয় করতেছে, ভোগ করছে, এরকম দেখতে পারলেন না।
সামনের দিনে বিএনপির জন্য কোনো চ্যালেঞ্জ আসলে তৈরি হলো কিনা তার এই চলে যায়?
দেখেন, আমরা রাজনীতি যারা করি, আমাদের রাজনৈতিক দল যারা সত্যিকার দেশকে ভালোবাসে, সামনের প্রতিটা দিন তাদের জন্য চ্যালেঞ্জিং। যারা দেশকে ভালোবাসে, যারা গণতন্ত্রকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, তাদের জন্য প্রতিটা দিন, সামনের দিন বলেন, পরের আগের দিন বলেন, প্রতিটা দিন চ্যালেঞ্জিং।
সামনে নির্বাচন ঘিরে আসলে এই যে তারই চলে যায়, এটা কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা?
একটা ইম্প্যাক্ট তো আছেই, তবে এই ইম্প্যাক্টটা এর ফলাফল দেশবাসী পাবে, ইম্প্যাক্ট তো আছে। ঠিক আছে, ধন্যবাদ।